আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বট মূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নি তাহারে তোলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের সেই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে পাঁচ জনে আমাদের তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড় কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ আমাদের সে তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের আমের বলে ভরে বন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে সন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে উঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচ আমাদের সেই তাহার নামটি রঞ্জনা